আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের উদ্যোগে আয়োজিত এই প্রেস ব্রিফিংয়ে আপনারা শত ব্যস্ততার মাঝেও উপস্থিত হয়েছেন, আপনাদের আন্তরিকতার পরিচয় দিয়েছেন। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা সকলেই ব্যথিত, মর্মাহত, কারণ আমাদের একজন ভাই, আমাদের একজন সহকর্মী গত সাতই আগস্ট এই গাজীপুরের প্রাণকেন্দ্র চান্দনায় দুর্বৃত্তদের হাতে, সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এটা আমাদের জন্য অত্যন্ত ব্যথার বিষয়, কষ্টের বিষয়। আমাদের সহকর্মীর এভাবে হত্যাকাণ্ড আমরা অবশ্যই ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং সেই হত্যাকাণ্ডটা ঘটেছে সন্ধ্যা আটটায়। আসাদুজ্জামান তুহিন ভাই আমাদের দীর্ঘদিনের পরিচিত, আপনাদের সহকর্মী, তিনি একজন নির্ভীক সাংবাদিক ছিলেন, সাহসী সাংবাদিক ছিলেন। তো এই বিষয়টা শুধু গাজীপুরে নয়, গোটা বাংলাদেশে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে, আলোচনার সৃষ্টি করেছে। এবং যেহেতু একজন পেশাদার সাংবাদিক হত্যা হয়েছে, এটা আমাদের দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, আন্তর্জাতিক অঙ্গনেও এটা আলোচিত হয়েছে। তো এই বিষয়ে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর, আপনারা জানেন, পাঁচই আগস্টের পর থেকে ধারাবাহিকভাবে এই সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে আসছে, আন্দোলন করে আসছে, প্রতিবাদ করে আসছে। এই জন্য আমরা মনে করছি এই মুহূর্তে এই গাজীপুরের সার্বিক বিষয় আমাদের কথা বলা দরকার, কিছু বিষয় আপনাদের মতবিনিময়, আপনাদের সাথে মতবিনিময় করা দরকার। আমরা কিছু বিষয় লক্ষ্য করেছি যেখানে প্রশাসনের, স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সরকারের কিছু দায় দায়িত্ব ছিল, তারা সঠিকভাবে পালন করে নাই। সাত তারিখ বৃহস্পতিবার এই তুহিন, সাংবাদিক তুহিন খুন হয়েছে। শুক্রবার তার জানাজা ছিল। শুক্রবার জুমার পর চান্দনা ঈদগাহ মাঠে জানাজা ছিল। আমরা সেখানে জানাজায় শরিক হয়েছি। আমি সেখানে জানাজার নামাজে ইমামতি করেছি। আমি ভেবেছিলাম সেই জানাজায় হয়তো এখানকার স্থানীয় প্রশাসনের লোকজন থাকবে, পুলিশ প্রশাসনের প্রতিনিধিরা থাকবেন, সিটি কর্পোরেশনের এখন প্রশাসক আছেন, তারা হয়তো থাকবেন। যেহেতু একজন সাংবাদিক হত্যা হয়েছে, উনি এখানে স্বাভাবিক একটি ঘটনা নয়।
অতএব তারা হয়তো সেখানে থাকবেন, সেখানে থেকে তারা সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা জানাবেন, সমবেদনা প্রকাশ করবেন এবং তারা মানুষকে আশ্বস্ত করবেন, কিন্তু এবং সাংবাদিক বন্ধুগণকে তারা অভয় দিবেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে আমরা সেখানে গাজীপুরের প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিগণ ছিলাম, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমরা কাউকে দেখি নাই, স্থানীয় পুলিশ প্রশাসনের কাউকে দেখি নাই এবং সিটি কর্পোরেশনের যেই প্রশাসক আছে তার পক্ষেও সেখানে আমরা কাউকে দেখি নাই। এই যে অবজ্ঞা, অবহেলা, এটার আমরা আজকে নিন্দা জানাই। এটা আমার কাছে মনে হয়েছে যে একজন সাংবাদিক খুন হয়েছে, এতে তাদের কোনো বিকার নাই, তার নির্বিকার। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করেছি, একজন সাংবাদিক তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তার দুটো বাচ্চা আছে, তার বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে, তার স্ত্রী আছে। তাদের এখন আজকে সাত তারিখ থেকে আজকে এগারো তারিখ, চার পাঁচ দিন হয়ে গেল, সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে তাদের কিন্তু কোনো খোঁজ খবর কেউ নেয় নাই। এটারও আমরা নিন্দা জানাই। তিনি পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তিনি খুন হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তিনি দেশের জন্য, জনগণের জন্য ভূমিকা পালন করেছেন। তিনি তার দোষ কি এটা যে তিনি সাহসিকতার পরিচয় দিয়েছেন? যদি এভাবে চলতে থাকে তাহলে আমরা মনে করি সাংবাদিকগণ তাদের ভূমিকা পালনে তারা হয়তো সেভাবে সাহসিকতার পরিচয় দিবেন না। এবং আমি যেটা লক্ষ্য করেছি, সাংবাদিকদের মধ্যে অনেকটা ভয় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। এই ভয় এবং আতঙ্ক তৈরি করার জন্যই পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। কিন্তু আজকে এখনো পর্যন্ত আমার মনে হয় সাংবাদিকদের জন্য নিরাপদ পরিবেশ তৈরির জন্য প্রশাসনের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে এখনো পর্যন্ত কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই, কাউকে কোনো আশ্বস্ত করা হয় নাই। এবং শুধু সাংবাদিকরাই নয়, আজকে আমরা যারা সমাজ বিরোধীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা যারা কথা বলি, আমরাও আজকে নিরাপদ নই, আমাদেরও জীবনের উপরে হুমকি আছে। এই অবস্থায় আমরা চলছি। এখানে রাষ্ট্র কিভাবে চলছে, প্রশাসন কিভাবে চলছে, পুলিশ কিভাবে চলছে, এটা আমরা বুঝতে পারছি না। আজকে আরো কিছু দুঃখজনক বিষয়, আমাদের এখানকার জিএমপির যিনি কমিশনার আছেন তিনি আট তারিখ একটি প্রেস ব্রিফিং করেছেন। আট তারিখ না তো মনে হয় নয় তারিখ, নয় তারিখ, আট তারিখ জানা যায় আমরা আলটিমেটাম দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে যাতে খুনি অপরাধীদের গ্রেফতার করা হয়। আমরা সেজন্য ধন্যবাদ জানাই। এখানে পুলিশ প্রশাসন, র্যাব, গোয়েন্দা সংস্থা তারা যৌথভাবে সম্মিলিতভাবে তারা অ্যাকশনে নেমেছে এবং খুনের সাথে সরাসরি যারা জড়িত আমরা দেখতে পাচ্ছি যে তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, গ্রেফতার করা হয়েছে। এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু নয় তারিখ জিএমপি কমিশনার সাংবাদিকদের যে ব্রিফ করলেন, সেখানে কিছু উনি আপত্তিকর কথা বলেছেন। হ্যাঁ, তিনি তার দায় কিছুটা হলেও স্বীকার করেছেন, কিন্তু তিনি যেসব কথা বলেছেন আমরা শুনেছি এবং সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। তিনি এই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য তিনি বলেছেন যে পাঁচই আগস্টের পর থেকে গাজীপুরে বিভিন্ন অনেক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়ার কারণে শ্রমিকরা বেকার হয়ে গেছে। এই বেকার শ্রমিকরা তারা তাদের পেটের দায়, তাদের তারা পেটের দায়ে নাকি তারা ছিনতাইয়ে নেমেছে, অপরাধ প্রবণতা বেড়ে গেছে, তারা রাস্তাঘাটে ছিনতাই করছে। তিনি এমন দায়িত্বশীলতার জায়গায় থেকে ঢালাওভাবে শ্রমিকদের উদ্দেশ্যে যে কথা বলেছেন এটা অমার্জনীয়। আমরা মনে করি এই জন্য তার দুঃখ প্রকাশ করা উচিত। উনি ওই রকম জায়গায় থেকে এমন কথা বলতে পারেন না। আমরা স্পষ্ট ওনার কাছে ব্যাখ্যা চাই। গাজীপুরে চাকরি হারানোর ফলে শ্রমিকরা চাঁদাবাজিতে নেমেছে, ছিনতাইয়ে নেমেছে, অপরাধে নেমেছে, এমন তথ্য ওনার কাছে আছে কিনা সুনির্দিষ্টভাবে বলুক। কয়জন শ্রমিক এমন ছিনতাইয়ের সাথে জড়িত, কয়জন শ্রমিক চাঁদাবাজির সাথে জড়িত? আমি মনে করি শ্রমিকদের প্রতি তিনি এক ধরনের অন্যায় করেছেন, তাদেরকে অসম্মান করেছেন, অশ্রদ্ধা জানিয়েছেন। শ্রমিকরা হালাল রুজি রোজগার করে, তাদের কাজ না থাকলে তারা ছিনতাইয়ে নামবে, চাঁদাবাজিতে নামবে, এই জাতীয় কথা উনি বলেছেন। আমি আমরা মনে করি তিনি এখানকে এখানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে, যারা অপরাধী তাদের অপরাধের জাস্টিফাই করার জন্য তিনি এসব কথা বলেছেন, দায় দায়িত্ব এড়ানোর জন্য এসব কথা বলেছেন। হ্যাঁ, শ্রমিকদের সমস্যা তো নতুন না, পাঁচ তারিখের পরে যে সমস্যা হয়েছে বিষয়টা এমন না। এখানে যেহেতু বাংলাদেশের সবচেয়ে বেশি গার্মেন্টস হলো গাজীপুরে, তৈরি পোশাক কারখানা পোশাক কারখানা এখানে বেশি, এবং আমরা জানি বাংলাদেশের অর্থনীতির ফুসফুস হলো গাজীপুর, রপ্তানিমুখী পোশাক এখান থেকে তৈরি হয়। তো এখানে সমস্যা আগে থেকেই আছে টুকটাক, গার্মেন্টস আগেও বন্ধ হয়েছে, নতুন করে নয়। অতএব পাঁচ তারিখের পরে গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়ার কারণে এখানে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, বিষয়টা এমন নয়। এটা আমরা মনে করি যে অপরাধীদেরকে আর উস্কে দেয়া। যাই হোক, এই জন্যে এটা আমাদের কাছে মনে হয়েছে যেন অনেকটা আপত্তিকর কথা।
আরেকটা বিষয় হলো যে গাজীপুরে চাঁদাবাজি হচ্ছে। তিনি পুলিশ কমিশনার সাহেব আরো বলেছেন যে তুলনামূলকভাবে নাকি আইনশৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে খারাপ হয় নাই। এটা আমরা ওনার এই বক্তব্যটাও প্রত্যাখ্যান করছি। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবশ্যই আগের চেয়ে খারাপ হয়েছে, এটা কোনো গোপন রাখার বিষয় না। উনি আরো বলেছেন যে ওনার পুলিশ কম, পুলিশ তো গোটা বাংলাদেশেই কম, শুধু গাজীপুরে না। হ্যাঁ, তারপরেও আমরা সরকারের প্রতি অনুরোধ জানাতে চাই, গাজীপুরে মাত্র এগারোশো, সিটিতে এগারোশো পুলিশ আছে। বাংলাদেশে পুলিশের রেশিও হলো, আনুপাতিক রেশিও হলো প্রতি আটশো আটশো জন মানুষের বিপরীতে একজন করে পুলিশ। কিন্তু আমার মনে হয় গাজীপুরে প্রতি চার হাজার জনের বিপরীতে একজন পুলিশ হবে। এটা একটা ইনব্যালেন্স অবস্থা। অতএব এখানে অবশ্যই পুলিশ কমপক্ষে ছয় হাজার পুলিশ এখানে দরকার, বাংলাদেশের রেশিও অনুযায়ী হলো। আমাদের যে পুলিশ আছে, ঢাকা সিটি কর্পোরেশনের প্রায় পঞ্চাশ হাজার পুলিশ নিয়োজিত। তো গাজীপুর তো হচ্ছে আরো বড় সিটি আয়তনের দিক থেকে, লোক সংখ্যা হয়তো একটু কম, কিন্তু তারপরেও এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ লোক বসবাস করে। অতএব এখানে অবশ্যই পুলিশের সংখ্যা বৃদ্ধি করতে হবে, এটা আমরা এখানে জোরালোভাবে দাবি জানাচ্ছি। গাজীপুরের প্রতি, গাজীপুর সিটি কর্পোরেশনের প্রতি এমন বৈষম্য হবে কেন? আমরা কি মানুষ না? এখানে কি মানুষ বসবাস করে না? এখানে মানুষের কি নিরাপত্তার প্রয়োজন নেই? এখানে গোটা বাংলাদেশ থেকে অপরাধীরা এখানে এসে আশ্রয় নেয়। আজকে এই যে যাদেরকে খুনের দায় ধরা হলো, এরা তো কেউ গাজীপুরের না। এবং আমরা দেখছি যে প্রতিনিয়ত প্রতিদিন এখানে ছিনতাই হয়। গাজীপুরের এই যে প্রধান যে সড়কটা আছে, বিশেষ করে চান্দনা চৌরাস্তা, বাসন, তারপরে টঙ্গী স্টেশন রোড থেকে নিয়ে সেই তুরাগ পর্যন্ত, রেলগেট, বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত ছিনতাই হয়। কিন্তু এই ছিনতাই প্রতিরোধে কার্যকর কোনো ব্যবস্থা নেই। চাঁদাবাজি হচ্ছে বেপরোয়া, চাঁদাবাজির পেছনে যারাই থাক এগুলো তো নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে। এখন পুলিশ কমিশনার সাহেব বললেন পাঁচ তারিখের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে খারাপ হয় নাই। তো খারাপ কিভাবে হবে? আমার মনে হয় সাংবাদিক আরো দুই চারজন খুন হলে মনে হয় উনি বলবে যে না এখন খারাপ হয়েছে। তো এগুলো আমাদের জন্য উদ্বেগের বিষয়। আজকে চাঁদাবাজদের পিছনে কারা আছে, আমার মনে হয় সাংবাদিক বন্ধুগণ এগুলো সামনে নিয়ে আসা দরকার। এখানে আরো নৈরাজ্য হয় হইল মাদকতাকে কেন্দ্র করে, মাদক মাদকের ছয় লাভ হচ্ছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে বিভিন্ন রকম অনাচার, ব্যভিচার সহ অপকর্ম বিভিন্ন জায়গায় হচ্ছে, এগুলো পুলিশ প্রশাসন জানে, গোয়েন্দারা জানে, তারপরও নিয়ন্ত্রণের যথাযথ, এগুলো প্রতিকারের যথাযথ উদ্যোগ নাই। আমরা এই গাজীপুরকে নিরাপদ রাখতে চাই। আমরা শুধু গাজীপুর নয়, গোটা দেশটাকে নিরাপদ রাখতে চাই। এই পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হলো, একটা পরিবর্তন হলো কেন? একটা নিরাপদ দেশ গড়ার জন্য, মানুষের জন্য উপযোগী একটা জনপদ গড়ার জন্য, সমাজ বিরোধী, রাষ্ট্রবিরোধী, জনবিরোধী যে সমস্ত অপকর্ম আছে এগুলো আমরা সামনে দেখতে চাই না। আমরা চাঁদাবাজি, দুর্নীতি, দখলদারি এবং সহিংসতা এগুলো থেকে বেরিয়ে এসে আমরা মানুষের জন্য একটা নিরাপদ বাসস্থান আমরা এখানে গড়ে তুলতে চাই। এই জন্যে আমাদের সমন্বিত প্রয়াস দরকার। এখানে প্রশাসন যেমন সঠিক ভূমিকা পালন করবে, আমাদের সাংবাদিক বন্ধুগণ তারাও সহযোগিতা করবেন, সাংবাদিকগণও তাদের পেশাদারিত্ব বজায় রেখে দেশের জন্য, কারণ আমরা জানি গণমাধ্যম হলো রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই গণমাধ্যম যদি সঠিক ভূমিকা পালন করে তাহলে রাষ্ট্র সঠিকভাবে চলে, জনগণের সামনে সঠিক বিষয়গুলো উঠে আসে। এজন্য আমরা মনে করি এখন আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ভূমিকা নিতে হবে। সুশীল সমাজ, পেশাজীবী, সাংবাদিক সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মী সবাইকে ঐক্যবদ্ধভাবে যদি আমরা সবাই যদি আমরা এই সমাজ বিরোধী অপরাধী সন্ত্রাসীদের প্রতিরোধে আমরা যদি সোচ্চার না হই, আমরা কেউই নিরাপদ থাকবো না। আজকে একজন সাংবাদিক খুন হয়েছে, কালকে একজন রাজনৈতিক কর্মী খুন হবে, তারপর আরেকজন পেশাজীবী খুন হবে। আজকে গত গতকাল আমরা একটা পত্রিকায় দেখলাম গাজীপুরে গত সাত মাসে একশো তিরিশ একশো তিনটি খুন হয়েছে। এটা একটা ভয়ঙ্কর চিত্র, একটা খুনের নগরীতে, একটা আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে আমাদের এই গাজীপুর। আজকে আমরা আরেকটা বিষয় আমি সেই জানাজায়ও বলেছি, জানাজার পূর্বে বলেছি যে গাজীপুরের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অপরাধীরা আসে। অতএব আমরা দাবি করি যে গাজীপুরে যারা বিভিন্ন কাজে নিয়োজিত আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছে, পড়াশোনা করে ছাত্র, শ্রমিক, পেশাজীবী এবং বিভিন্ন ব্যবসায়ী শ্রেণী, এরা ছাড়া অন্য কোনো কোনো কাজ ছাড়া বেকার কোনো মানুষ এখানে আশ্রয় দেওয়া যাবে না। কারণ আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় অপরাধী, আজকে এই যে খুনের দায়ে যে আটজনকে গ্রেফতার করা হলো, এদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা আছে এবং একজনের বিরুদ্ধে পনেরোটা মামলাও আছে, আটটা মামলা আছে, প্রত্যেকের বিরুদ্ধে একাধিক মামলা। এবং ভয়ঙ্কর বিষয় হলো এই যে অপরাধী তারা, যাদের বিরুদ্ধে দশটা বারোটা পনেরোটা মামলা আছে, তারা সংঘবদ্ধ হয়ে অপরাধ করলো, অথচ প্রশাসন তাদেরকে আগে থেকে ধরতে পারলো না।
এটা তো একটা রহস্যজনক বিষয়। আর শুধুমাত্র তিনি এই আসাদুজ্জামান তুহিন ভাই, তিনি তাদের একটা অপকর্ম ভিডিও করেছে, এই জন্যই তাকে খুন করা হয়েছে, আমাদের কাছে এটাও মনে হয় না। আমাদের কাছে মনে হয় এর পেছনে আরো কোনো বড় ঘটনা আছে, সেই ঘটনা উদ্ঘাটন করা দরকার। অপরাধীরা কিছু কিছু নামও বলেছে, আমরা শুনেছি যে তাদেরকে টাকা দিয়ে হত্যাকাণ্ড ঘটানোর জন্য তাদেরকে বলা হয়েছে। এগুলো তদন্তের আওতায় আনতে হবে। এই অপরাধী, এই খুনিদেরকে আগে কারা প্রশ্রয় দিয়েছিল, এখন তারা কাদের প্রশ্রয়ে ছিল, সেই নামগুলো প্রকাশ করতে হবে, এরা কারা, এবং এই গাজীপুর গাজীপুরে কাদের ছত্রছায়ায় এই সন্ত্রাসীরা লালিত পালিত হয়, চাঁদাবাজি করে, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, এগুলো উদ্ঘাটন করতে হবে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের সাথে আছি, সাংবাদিক ভাইদের সাথে আছি। আপনারা সাহস হারাবেন না, আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন, আমরা থাকবো ইনশাল্লাহ সাহসের সাথে। এখানে কেউ আতঙ্ক ছড়ানোর জন্য হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, আমরা যদি আতঙ্কিত হয়ে যাই, ভীত হয়ে আমরা যদি চুপ হয়ে যাই, তাহলে অপরাধীরা আর উৎসাহী উৎসাহের সাথে তারা অপরাধ কর্মকাণ্ড চালাবে। এই জন্যে আমাদের নির্ভীকভাবে আমাদের দায়িত্ব পালন করতে হবে, অপরাধীদের মোকাবেলা করতে হবে। অপরাধীদের সংখ্যা কম, ভালো মানুষের সংখ্যা বেশি, কিন্তু ভালো মানুষগুলো যদি চুপ করে অপরাধ হজম করে যায়, তাহলে অপরাধীদের অপরাধের মাত্রা আরো বেড়ে যাবে। আমরা পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থাকে বলবো, আপনারা কোনো রাজনৈতিক দলকে আপনার শেল্টার দিবেন না, নিজেরা রাজনৈতিকভাবে ব্যবহৃত হবেন না। সামনে নির্বাচন, নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা একটা টাইম ফ্রেম ঘোষণা করেছেন, কিন্তু আমরা উদ্বিগ্ন। এই আইন শৃঙ্খলার যে অবস্থা, এতে করে আমরা নির্বাচনে নির্বাচনী কর্মকাণ্ড সঠিকভাবে করতে পারবো কি পারবো না, এ নিয়ে আমাদের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে, আমাদের জীবনের শঙ্কা তৈরি হয়েছে। আজকে এই সমস্ত অপরাধীরা যেভাবে বেপরোয়াভাবে অপরাধ কর্মকাণ্ড চালাচ্ছে, অপরাধীদের হাতে যে সমস্ত মারণাস্ত্র চলে গেছে, এগুলো উদ্ধার হতে হবে। যে যেই অস্ত্র দিয়ে আজকে ছিনতাই হচ্ছে, মানুষ খুন হচ্ছে, এগুলো রাজনৈতিকভাবে ব্যবহার হবে। এই অপরাধীরা, অপরাধীদেরকে যারা কালো টাকার মালিক, যারা চাঁদাবাজি করে কোটি কোটি টাকা কামাই করেছে, তারা নির্বাচনে ইনভেস্ট করবে। আমরা এই আশঙ্কায় আশঙ্কিত, শঙ্কিত। এজন্য যদি নিরাপদ রাষ্ট্র তৈরি না হয়, নির্বাচনের জন্য যদি লেভেল প্লেইং ফিল্ড না হয়, পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করে, সিভিল প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করে, তাহলে সামনে সকল রাজনৈতিক দল কিভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে? আমরা এই বিষয়টিও সরকারের প্রতি, প্রশাসনের প্রতি আমরা এই বিষয়টি দৃষ্টি আকর্ষণ করছি যে এই নিরাপদ ব্যবস্থা তৈরি করতে হবে। আর্মি দেশে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে এই আর্মি মাঠে থাকার পরেও অপরাধীদের দৌরাত্ম্য এত বাড়লো কেন? তাহলে আমরা আমাদের পরবর্তী আর কি পদক্ষেপ আমরা নিব? এই জন্যে আমার মনে হয় যে সকল বাহিনী মিলে সমন্বিত উদ্যোগ নিয়ে এবং যথাযথভাবে এইসব রাষ্ট্রের অপরাধীদেরকে নিয়ন্ত্রণ করা দরকার। আর অপরাধীদের শুধু এক গ্রেফতার করলে চলবে না। এই যে যাদের বিরুদ্ধে আটটা দশটা পনেরোটা মামলা, এরা কিভাবে বেরিয়ে আসলো? বেরিয়ে এসে আবার খুন করলো। এরা যদি এখন আবার সাংবাদিকদেরকে হুমকি দিচ্ছে তারা পুলিশ কাস্টডিতে থেকে, এগুলো তো আতঙ্কের বিষয়। তার মানে কি এখন এই যে বিচার ব্যবস্থা, এখানে দেখা যায় যে কোনো বিচার নাই, কিন্তু আপনার সবগুলো আদালত শুধু মামলা কি ওই ইয়া শুনানি করে, কি বলে এটাকে, জামিন শুনানি করে, শুধু জামিন শুনানি, কারণ সেখানে সকলের ইন্টারেস্ট আছে। সবগুলো আদালত জামিন শুনানি হয়, কোনো বিচারের জন্য কোনো মানে কি বলে কাউকে শাস্তি দেওয়ার জন্য কোনো চূড়ান্তভাবে বিচারিক কার্যক্রম কিন্তু চলে না। চলে হলে সব জামিন শুনানি, অপরাধীদের অপরাধীরা যায় আর এদের জামিন দিয়ে দেয়। আর আমার মনে হয় আদালতের এখন কাজই হলো অপরাধীদেরকে জামিন দেওয়া, আর জামিন নিয়ে তারা আবার সে অপকর্ম করে। তো অতএব এই অবস্থায় এই দেশে অপরাধ দমন হবে কি করে? আমরা দেখতে পাচ্ছি খুন করেও জামিন পেয়ে যায়, ধর্ষণ করে জামিন পেয়ে যায়, অপকর্ম করে কোটি কোটি টাকা পাচার করে দুর্নীতি করে জামিন পেয়ে যায়। তার মানে এই আদালতগুলো, সারা বাংলাদেশে আদালতগুলো বসানো হয়েছে শুধু অপরাধীদেরকে জামিন দেওয়ার জন্য। অপরাধীদের বিচার কোথায়? আমার মনে হয় শুধু বিচারের জন্য আলাদা আলাদা আদালত দরকার, জামিনের জন্য আলাদা আদালত। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আসলে এই গাজীপুর নিয়ে যখন বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়ায় আপনারাই লেখালেখি করেন, জাতীয় মিডিয়ায় লেখালেখি হয়, তখন আমাদেরকেও লজ্জিত হতে হয়। অতএব আমরা এই অবস্থা দেখতে চাই না। পুলিশ কমিশনার সাহেব একটা ভালো কাজ করেছেন যে আরো মনে হয় দুই হাজারের মতো পুলিশ চেয়েছেন গাজীপুরের জন্য, পুলিশের জনবল চেয়েছেন। তো আমরা বলবো শুধু দুই হাজার হলে হবে না, এখন এগারোশো আছে, এটাকে কমপক্ষে পাঁচ হাজার, বাংলা এই গাজীপুরে পাঁচ হাজার পুলিশ লাগবে মিনিমাম। এটা সব আমাদের জনশক্তির, এখানকার জনশক্তি বিবেচনায়, এখানকার গুরুত্ব বিবেচনায়, এবং এখানকার যেহেতু ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কর্মকাণ্ড এখানে আছে এবং শ্রমশক্তি আছে, এই জন্যে এখানকার পুলিশের তৎপরতা বেশি দরকার। যাই হোক, আমি সাংবাদিক বন্ধুদের সামনে সর্বশেষ যে কথাটা বলতে চাই, আমাদের যে সাংবাদিক বন্ধু খুন হয়েছেন আসাদুজ্জামান তুহিন ভাই, তার জন্য সরকারের কাছে আমি দাবি জানাতে চাই, তার খুনের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে।
তার দুইটা বাচ্চা আছে, তার বাবা মা, বৃদ্ধ বাবা মা আছে, তার স্ত্রী আছে, তার সংসারে এখন কিন্তু উপার্জনক্ষম কেউ নাই। তার এই সংসারের পুনর্বাসন করতে হবে, তার বাচ্চাদের, তার বাবা মার, এদের এরা যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে রাষ্ট্রকে। এবং সাংবাদিক বন্ধুগণ গাজীপুরের যারা রয়েছেন, এই প্রেস ক্লাবে যারা রয়েছেন, তাদের প্রতি আমি বিনীত অনুরোধ জানাতে চাই, এ ব্যাপারে আপনাদের পক্ষ থেকে একটা দাবি থাকা দরকার। এই আপনাদের সহকর্মীর জন্য আপনারাও দাবি জানাবেন যাতে সে এই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সে যাতে তার পরিবার যাতে ক্ষতিপূরণ পায়, পুনর্বাসিত হতে পারে, পরিবারটা যাতে বাঁচতে পারে। আর বাকি আজকে যেই অভিযান শুরু হয়েছে গাজীপুরে, অভিযান যাতে শুধুমাত্র এই খুনকে কেন্দ্র করেই মানে থেমে না থাকে, বরং একেবারে প্রত্যেকটা এলাকা ধরে ধরে মাদকের মাদক কারা ব্যবসা, মাদক ব্যবসায় কারা জড়িত, চাঁদাবাজিতে কারা জড়িত, ছিনতাইয়ে কারা জড়িত, চিহ্নিত করে করে তাদেরকে গ্রেফতার করতে হবে। আর এই যে আমাদের রাস্তাঘাটে যে সমস্ত হকার ভাইয়েরা আছেন, তাদের জীবন ধারণের জন্য সংস্থান দরকার, কিন্তু মানুষের পথ বন্ধ করে, এই রাস্তাঘাট বন্ধ করে ব্যাপক মানে নিয়ন্ত্রণহীনভাবে ফুটপাতে এই যে হকার হকারি, এটা নিয়ন্ত্রণ করা দরকার। চাঁদাবাজি যেমন নিয়ন্ত্রণ করা নিয়ন্ত্রণ করা দরকার, তেমনিভাবে মানুষের দুর্ভোগ লাঘবের জন্য এই যারা ফুটপাত দখল করে যারা ব্যবসা করছে, এটারও নিয়ন্ত্রণ দরকার। একটা শৃঙ্খলার মধ্যে আমাদের সবাইকে আসতে হবে। এই ব্যাপারটাও আমি আবেদন জানাচ্ছি। আর আমি সকল রাজনৈতিক দলের কর্মীদেরকে বলছি, আপনারা আপনাদের চাঁদাবাজদেরকে সামলান। কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো কোনো সন্ত্রাসীর কোনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। আমরা আবারও অনুরোধ করছি, যে কোনো চাঁদাবাজ সন্ত্রাসীরা তারা কিন্তু রাজনৈতিক দলের পরিচয় দেয় নিজের নিজেকে রক্ষার জন্য। অতএব আমরা আবারও বলছি, আমরা এই কোনো রাজনৈতিক দলের পরিচয় দিলেই তাকে ভয় পাবো এমন না, তাদেরকে প্রতিরোধ করতে হবে, জায়গায় প্রতিরোধ করতে হবে। আমরা যে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারি, তাহলে তারা তাদেরকে হয়তো নিয়ন্ত্রণ করা যাবে। এবং প্রশাসনকে বলবো, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, দায়িত্বশীলতার পরিচয় দিবেন, ইনসাফ বজায় রাখবেন। এবং আমাদের ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের উপরও আক্রমণ করা হয়েছে, কিন্তু সেই ব্যাপারেও কিন্তু প্রশাসন সঠিক ভূমিকা পালন করে নাই। আশা করি সামনে আমরা সঠিক ভূমিকা দেখতে পাবো। সাংবাদিক বন্ধুগণকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখন
পুরো বিষয়টা যদি একটু সংক্ষিপ্তভাবে একটু বলতেন।
জি, আমি বিষয়গুলো মোটামুটি আনার চেষ্টা করেছি। এখন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।
আপনি যে আপনি যে বিষয়গুলো উল্লেখ করছেন এগুলো যদি একটু সংক্ষিপ্তভাবে একটু করে বলতেন তাহলে আমাদের জন্য ভালো হয়, কারণ আপনি যে বক্তৃতা দিচ্ছেন প্রায় বিশ মিনিট হয়ে যায়, বিশ মিনিটেরই তো আমাদের।
আজকে আপনাদের আসলে মূল চাওয়াটা কি?
আধা মিনিট বা এক মিনিট।
আমরা আমরা বলছি যে এই যে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের কাছ থেকে তথ্য নেওয়া হোক এর পেছনে আরো কেউ আছে কিনা, এবং যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর গাজীপুরে যে সমস্ত আরো অপরাধীরা আছে, চাঁদাবাজ, সন্ত্রাসী, ছিনতাইকারী, দ্রুত তাদেরকে আইনের আওতায় আনা হোক, গ্রেফতার করা হোক এবং পুলিশ প্রশাসন যাতে কাউকে প্রশ্রয় না দেয়, কোনো দলের সন্ত্রাসী চাঁদাবাজদেরকে যাতে তারা প্রশ্রয় না দেয়, এই হলো আমাদের মূল বক্তব্য।
পুলিশ কমিশনারের বক্তব্যের কিছু দ্বিমত আপনার প্রকাশ করছেন।
হ্যাঁ, পুলিশ এটা ওনার বক্তব্যটা আপত্তিজনক। আমরা মনে করছি যে শ্রমিকদের উদ্দেশ্যে ওনার এরকম আপত্তিজনক বক্তব্য ঠিক নয়, এটা ওনাকে প্রত্যাহার করতে হবে এবং শ্রমিকদের কাছে দুঃখ প্রকাশ করতে হবে। কারণ শ্রমিকরা হালাল রুজি রোজগার করে এবং তারা একটা চাকরি গেলে আরেকটা চাকরি খুঁজে নেয়, তারা রাস্তায় ছিনতাই নামে না। এই হলো আমাদের বক্তব্য। ধন্যবাদ।